পারচেস করলে ছোট বোন বড় বোন বা বান্ধবীরা মিলেও যদি দুইটা পারচেস করেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দুইটা নিলে পারচেজ করলে যান। জি, যেটা আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনার শার্টটা খুবই সুন্দর ভাই।
শুধুমাত্র এই জি ভাই, সব জি শুধু স্কুল স্কুল কলেজ আর কি, আপু আপুদের জন্য।
কালেকশন আজকে কি শুধু স্কুলের? স্কুল কলেজ, কলেজেও ইউজ করতে স্কুলটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, স্কুল দিয়ে শুরু করি ফার্স্টে। এটা এটা হচ্ছে ক্লাস ওয়ান।
কোন ক্লাস থেকে এগুলো? ডিজাইনটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, তারপরে হচ্ছে ওই যে একটা স্যাম্পল রাখছি যে আসসালামু আলাইকুম ভাইয়া।
গিফট কি পাচ্ছেন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনার শার্টটা খুবই সুন্দর ভাই।
জি ভাই,
তো আজকে কি সুন্দর সুন্দর কি আর কি নিয়ে আসছেন?
আজকে হচ্ছে যেহেতু সামনে জানুয়ারি মাস আসতেছে, আর মাত্র কয়েক মাস, আর দুই তিন মাস সর্বোচ্চ, সর্বোচ্চ গেলে দুই মাস শীত পড়ে যাবে আমাদের, দুই থেকে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এই মুহূর্তে আমাদের একটা শিপমেন্ট আসছে, এটা আমরা আগের ভিডিওতে বলছিলাম। তো এই শিপমেন্টে কিন্তু আমরা স্কুল ব্যাগও রাখছি আপুদের কথা চিন্তা করে। আর এবারের যেই ডিজাইনগুলো, এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইনে কাস্টমাইজ করা।
ওকে। নিজস্ব কাস্টমাইজ বলতে কি এটা কি দেশি তাহলে?
না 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 না, চায়না থেকে তো আপনারা তো যারা চায়না সম্বন্ধে আইডিয়া আছে যে চায়নাকে যদি আপনি বলেন একটা সুতা চেঞ্জ করতে, আপনি নিজের মতো সুতার ভিতরে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো মানে ব্যাগ আমরা নিজেদের মতন কাস্টমাইজ করে ব্যাগ আনছি, একেবারে টপ নচ কোয়ালিটি
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে সব চাইনিজ কালেকশন আজকে কি শুধু স্কুলের?
সব। জি, শুধু স্কুল স্কুল কলেজ আর কি, আপু স্কুল আপুদের জন্য।
কলেজ, কলেজেও ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ, সব যে সাইজটা দিব সব একবার স্কুল কলেজ পারফেক্টলি ইউজ করতে পারবে।
আচ্ছা, একটু স্পেসিফিক ভাবে বলে দেন যেটা কলেজ আর যেটা স্কুল, একটু বলে দিয়েন।
আচ্ছা, স্কুল বলতে আপনার এই কটা স্কুল ইউজ করতে পারবে, আর বাকি সব কলেজ ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকিগুলো কলেজ স্কুল উভয় ইউজ করতে পারবে, জাস্ট এই কয়টা জাস্ট স্কুলের নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, স্কুল।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন চলে যাব, প্রত্যেকটা ডিজাইন দেখাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই এবং হচ্ছে উননব্বই। আমাদের দুইটা শপ, একানব্বই এবং উননব্বই, যে কোনো একটাতে এলেই পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা ফার্স্ট স্কুলটা দিয়ে শুরু করি নাকি?
আচ্ছা হ্যাঁ, স্কুল দিয়ে শুরু করি ফার্স্টে। এটা এটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে ধরে ক্লাস ফোর পর্যন্ত পারফেক্টলি ইউজ করতে পারবো, একেবারে কোনো হ্যাসেল ফেস করতে হবে না।
কোন ক্লাস থেকে এগুলো? ওকে, হ্যাঁ হ্যাঁ,
কালারগুলো খুব সুন্দর সুন্দর, এবং বেবিদের যে একটা টেক্সচার দরকার, বেবিরা যেসব মানে কার্টুন টাইপের চায়, এখানে ইউনিকর্নের লোগো, এখানে মানে অনেক ধরনের টেক্সচার করা বেবিদের জন্য বিশেষ করে এসব ব্যাগ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা একেবারে ক্লাস ওয়ান থেকে ধরে ক্লাস ফোর পর্যন্ত পারফেক্টলি।
ওকে ওকে। আজকে কি সবই একই ব্র্যান্ড জিঙ্গাজি?
না, জিঙ্কেজি না, জিঙ্কেজি শুধু জাস্ট এই কয়টা, আর বাকি সব বললাম যেহেতু কাস্টমাইজ ব্র্যান্ড, অন্য কোনো ব্র্যান্ডের নাম কপি করলে তো পরে মামলা খাইতে হবে ভাই, এই জন্য চাইনিজ নাম দিয়ে আমরা আনছি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু জি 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 কোয়ালিটি টপ নচ, ইনশাআল্লাহ কোয়ালিটি টপ নচ।
ওকে, বিভিন্ন নাম দিয়ে আর কি আনা হয়েছে, বাট কোয়ালিটি ফুল নাকি? আচ্ছা,
আচ্ছা, এখানে হচ্ছে জিঙ্কেজির এটা, এখানে একটা চেইন, ভিতরে ঢাকনা নিচে একটা আছে, দুইটা তিনটা চারটা, আর ব্যাক সাইড হচ্ছে খুব সুন্দর ফোমিং করা আছে যাতে আপনার বাচ্চা ব্যথা না পায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, পিঠে ব্যথা পাবে না।
হ্যাঁ, আর এক্সট্রা এই মডেলটার সাথে শুধু, সব মডেলের সাথে কিন্তু না, যে মডেলে যেটা পাবেন ওইটাই আপনাকে দিয়ে দিব আমরা।
আচ্ছা, একটা আলাদা কিন্তু একটা অপশন আছে।
হ্যাঁ, পেন্সিল বলেন বা পানির বলেন, যেটা বলেন রাখতে পারবেন।
আচ্ছা, কয়টা কালার?
আচ্ছা, এইটার কালার একটাই, একটাই কালার, এই জন্য দেখাই দিচ্ছি।
একটাই কালার। আচ্ছা, কালার কি আর দেওয়া যাবে না চাইলেও?
এটার কালার একটাই, কালার চাইলে দেওয়া যাবে, পার্পেলটা দেওয়া যাবে, কিন্তু ভাই আসলে গোডাউন থেকে গিয়ে আনার সময় সুযোগটা হয়নি, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে দেওয়া তো যাবে নাকি? আচ্ছা, অন্য কালার দেওয়া যাবে।
আচ্ছা, এগুলার প্রাইস আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, কিন্তু আজকে মানে শুধুমাত্র আমাদের যেহেতু এগুলা কিন্তু নতুন প্রোডাক্ট না, আমাদের কিছুদিন আগের প্রোডাক্ট, রোজার ঈদের প্রোডাক্ট এগুলা, একটা ধামাকা অফার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
ষোলোশো পঞ্চাশের প্রোডাক্ট মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, চোদ্দশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র যখন পর্যন্ত আমাদের অফারটা চলবে।
চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন নাকি? আচ্ছা, ওকে
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকায় পাবেন একেবারে লাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার। এটা স্টক ক্লিয়ারেন্স অফারে চোদ্দশো পঞ্চাশ টাকা, দ্রুত নক করতে হবে, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর এই প্রাইসে পাবেন না।
ওকে, দ্রুত নক করতে হবে। ওকে, এই প্রাইসে পাওয়া যাবে না।
আচ্ছা, তারপরে হচ্ছে লাইট কালারে দেখাই, নাহলে
ওকে, তারপর আমরা দেখি। আচ্ছা, তার মানে আজকে ভিডিওটা সম্পূর্ণ মেয়েদের জন্য নাকি আপুদের জন্য?
মেয়েদের জন্য, ছেলেদের নাই, মেয়েদের জন্য।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এই মডেলটা, এটাও জিঙ্কেজির একটা হাইপ মডেল আমাদের। এটা হচ্ছে বেশি বড় না আবার ছোটও না, একেবারে মাঝখানের যে সাইজটা ওই সাইজটা।
আচ্ছা,
এটাকে চাইলে কলেজ থেকে দূরে স্কুল সবাই ইউজ করতে পারবে, কারণ আমরা কাস্টমারদেরকে সেল করি কাস্টমারের চাহিদা অনুযায়ী, যার যেটা প্রয়োজন আমরা সেটাই দিই।
ওকে ওকে ওকে,
আচ্ছা, এখানে হচ্ছে খুব সুন্দর একটা পাঁচ পার্সেন্ট ব্যাগটার সাথে গিফট আকারে, এখানে নিচে একটা চেন আছে, এটা খুললে এখানে একটা অপশন খোলো অপশন, ওপেন অপশন, এখানে একটা, এই যে এখানে একটা ডিজাইন আছে, অনেকে এটাতে ধোকা খাইতে পারেন যে এখানে চেন থাকতে পারে।
হুম ওকে, হুম হ্যাঁ হ্যাঁ, হিডেন চেম্বার আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা, আর ব্যাক সাইডটা ফোমিং করা, যেহেতু Medium size.
আচ্ছা, নাই। ওকে, ফোমিং করা। ওকে
আচ্ছা, কালারগুলো দেখাই দিই। কালার হচ্ছে, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার বা ভাঙ্গি কালার, অনেকে চিনেন এটাকে।
ওকে,
তারপরে হচ্ছে লাইট পার্পল কালার বা ল্যাভেন্ডার কালার অনেকে চিনেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে,
মানে এই যে চেকগুলা, চেকগুলোর জন্য ব্যাগটা অনেকটা আই ক্যাচি লাগে আর কি, অনেকে চোখে বাঁধে।
হুম হুম হুম, আচ্ছা,
কালার হচ্ছে তিনটা, প্রাইস রাখবো হচ্ছে এগুলো পনেরোশো টাকা করে প্রাইস, পনেরোশো টাকা করে এটা প্রাইস।
পনেরোশো টাকা। ওকে, দ্রুত নক করবেন, পনেরোশো টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
জি, মানে দেড়শো টাকা কমাই দিছি কিন্তু ভাই চায়না প্রোডাক্টে, তাও ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল এগুলার।
আচ্ছা আচ্ছা, আগে কি আরো প্রাইস ছিল? আচ্ছা আচ্ছা, তা কোন ক্লাস বললেন এটা?
আচ্ছা,
ক্লাস ফাইভ পর্যন্ত নাকি ইউজ করতে পারবে?
ক্লাস ফাইভ পর্যন্ত এগুলা। আচ্ছা, তারপরে হচ্ছে এইগুলা যারা একটু চেক বেশি পছন্দ করেন, যে ভাই চেক টাইপের লাগবে, তাদের জন্য হচ্ছে এইগুলা।
হুম হুম,
এগুলার মেটেরিয়ালস কিন্তু হচ্ছে লাইলন কাপড়, যেটা আমরা বলি সহজে নষ্ট হয় না যে কাপড়টা, ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
জিঙ্কেজি ব্র্যান্ডিং করা, চেনে শুধু ব্র্যান্ডিং আছে। ওই যে অনেকে আছে না দোকানদার, যে একটু বেশি ইয়া দেখানোর জন্য দেখায় যে ভাই আমার কাপড়ে লেখা, চেনে লেখা, প্লাস্টিকে লেখা, এত কিছু দেখানোর তো সময় নাই ভাই, যে এত কিছু দেখাবো ভিডিও হয়ে যাবে এক ঘন্টার, এত কিছু দেখাইতে গেলে আমার আমার কোয়ালিটি আপনি আমার কাছে যাচাই করে নেবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এখানেও তো লেখা আছে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে
ব্র্যান্ডিং আছে, চেইনে আছে, এখানে আরো ডিজাইন আছে, একটা দুইটা তিনটা চারটা চেইন, ব্যাক সাইড হচ্ছে ফোমিং করা, খুব সুন্দর।
ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু রিস্ক বেল্ট কিন্তু আছে।
আর এখানে হচ্ছে এক্সট্রা একটা পানির বোতলের ইয়ে আছে।
হ্যাঁ,
জি জি, এটা আছে। সাথে হচ্ছে কালার দুইটা, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, একেবারে বেবি পিঙ্ক, এটা হচ্ছে লাইট পার্পল কালার, দুইটা কালার।
ওকে ওকে,
প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে যারা একটু চান যে একটু কাপড় কোয়ালিটি চেঞ্জ, ব্র্যান্ড চেঞ্জ, তাদের জন্য হচ্ছে এইটা, যে এটা কিন্তু সবচেয়ে রানিং পরে এটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু অনেক আগে থেকে চলতেছে, কিন্তু খুব পপুলার কিন্তু। হ্যাঁ, একটা সুন্দর ডল আছে,
এটার কিন্তু হ্যাঁ সুন্দর ডল আছে, এটা যদি ময়লা হয় খুলে ওয়াশ করা যায়, আমাদেরকে নক করলে আমরা সব প্রপারলি ইউজ করার প্রসেস দেখায় দিব।
ওয়াশ করা যাবে। ওকে,
দুইটা পকেট, এখানে একটা এখানে একটা, ছোট ছোট দুইটা পকেট, নিচে কোনো পকেট নাই, আপনার ঢাকনাতে একটা পকেট, আর এই ঢাকনার ভিতরে এই যে এখানে একটা, হ্যাঁ জরির মতন, হ্যাঁ এখানে একটা পকেট, এটা খুলতে পারবেন তিনটা চারটা, ব্যাক সাইডে একটা হিডেন পকেট আছে এই যে এখানে, এটা হিডেন।
আর এখানে সুন্দর কি এগুলা জরির সিস্টেমের মতো। আচ্ছা, ও, হিডেন একটা চেম্বার আছে পিছনে।
হ্যাঁ, টোটাল হচ্ছে পাঁচটা পকেট, পাঁচটা পকেট।
ওকে।
কালার হচ্ছে তিনটা, আপাতত আমাদের শপে কালারগুলো নাই, নক করলে আমরা কালারগুলো এনে দিব দরকার পড়লে আপনাদেরকে।
হুম হুম। ওকে,
এগুলোর প্রাইস একটু বেশি, এগুলোর প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সতেরোশো পঞ্চাশ। কোন ক্লাস পর্যন্ত এগুলো?
এগুলো আপনার চাইলে আপনার ক্লাস সিক্স সেভেন ইউজ করতে পারবে, যেহেতু ডিজাইনটা একটু বাচ্চা বাচ্চা চাইলে বাচ্চারা ইউজ করবে আর কি, বড় হাতের এগুলো ম্যাচিওর মানুষ তারা ইউজ করবে না।
সিক্স সেভেন পর্যন্ত ইউজ করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিক্স পর্যন্ত ইউজ এনাফ।
হ্যাঁ, সিক্স পর্যন্ত।
ওকে, তারপর আমরা দেখি, তারপর কি কলেজ, স্কুল কলেজ, মানে দুইভাবে ইউজ করতে পারেন, স্কুল কলেজ।
আচ্ছা, তারপরে হচ্ছে হ্যাঁ, এখন যা দেখবেন সব হচ্ছে স্কুল কলেজ, ক্লাস সিক্স থেকে ধরে একেবারে কলেজ পর্যন্ত, একেবারে লাস্ট কলেজ পর্যন্ত।
ওকে,
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু প্রতিটার সাথে কিন্তু আমাদের একটা না একটা গিফট থাকে। আমি আসলে এগুলা লাগানোর এত একটা সময় পাই নাই।
গিফট বলতে কি গিফট?
এগুলা চাইলে আপনারা আপনার যে কোনো জায়গায় মনে হচ্ছে আপনি লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বেজের মতো।
যে এই যে এগুলা খুলে, এটা হচ্ছে লক আর কি, এটা খুব সুন্দর করে লকটা খুলে আপনি চাইলে যে কোনো জায়গায় আপনি চেইনে হোক যেখানে হোক আপনি লাগাই নেবেন।
হুম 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 হুম। যে কোনো জায়গায় আপনার ফ্রন্ট সাইডে ইউজ করতে পারেন, প্রত্যেকটা ব্যাগের সাথেই নাকি?
যে প্রতিটার সাথে গিফট আছে, কিন্তু প্রত্যেকটা ব্যাগের সাথে আছে, একটা না একটা গিফট দিয়ে দিছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
আচ্ছা, এগুলোর চেইনগুলো আমরা মোটা রাখার চেষ্টা করছি যাতে আপনারা রাফ এন্ড টাফ অনেকদিন ইউজ করতে পারেন।
আচ্ছা,
এবং ভিতরে ওই যে বললাম কোয়ালিটি যতটুকু ভালো সম্ভব আমরা করার চেষ্টা করছি ভিতরে, এবং স্পেসটা এমনভাবে রাখছি যাতে অনেক কিছু ক্যারি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এবং ব্যাগের যে একটা শেপ, শেপটা সুন্দর রাখার চেষ্টা করছি।
ওকে, হুম হুম, ওকে,
এক ওই যে অনেকে বলে না বাংলাদেশ ভসকায় গেছে তেরা বেঁকা, ওইরকম কিছু না, একবার সুন্দর একটা শেপ থাকবে আমাদের ব্যাগে।
হুম হুম, ওকে। ভিতরে কিন্তু বই খাতা রাখলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর লাগবে। ব্যাক সাইডটা হচ্ছে এরকম হিডেন চেম্বার, ব্যাক সাইডে একটা হিডেন চেম্বার পাচ্ছেন।
আচ্ছা, হিডেন একটা চেম্বার আছে। হুম হুম
কালারগুলো মেনশন করি, এটা হচ্ছে কফি কালার। আমরা একটু এবার একটু ডিপ কালার করার চেষ্টা করছি, কারণ অনেকে বলে ভাই ব্যাগ ময়লা হয়ে যায়, তো একটু ডিপ কালার করেন যাতে যেটা আপনার ময়লাটা কম হয়।
হুম হুম হুম, আচ্ছা,
তো ডিপ কালার করার চেষ্টা করছি। কফি কালারটা পাচ্ছেন, ডিজাইন কিন্তু অনেকগুলা, এই একটা ডিজাইন, তারপর হচ্ছে এটার কালার একটা একটু গ্রিন টাইপের কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, যেটা black colour, তারপর হচ্ছে পছন্দের colour purple, মানে দুইটা লাইট দুইটা ডিপ কালার আর কি।
black colour, purple colour, okay.
আমাদের প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, আমাদের নিজস্ব কাস্টমাইজ করা প্রোডাক্ট।
আচ্ছা, তো প্রাইস কিরকম এগুলো? সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ।
ওকে, সতেরোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। যে ডিজাইনটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
জি, তারপরে হচ্ছে ওই যে একটা স্যাম্পল রাখছি যে গিফট কি পাচ্ছেন আপনি, এটা হচ্ছে গিফট ব্যাগের ভিতরে আছে, চাইলে আপনি আমরা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ভিতরে হচ্ছে অপশন, যে এখানে একটা অপশন পাচ্ছেন, একটা, এখানে একটা দুইটা, এখানে একটা তিনটা, চারটা, আর ব্যাক সাইডে হচ্ছে একটা, পাঁচটা।
মিডলে একটা, হ্যাঁ, পাঁচটা।
জি, মিডলে পাঁচটা চেম্বার। গিফট কি আছে দেখাই দিছি, ডিজাইনগুলো। আর আমাদের শেপ কিন্তু খুবই সুন্দর একটা শেপের, এই যে ব্র্যান্ডিং করা আছে খুব সুন্দর,
হুম হুম, ওকে, বই খাতা রাখলে আসলে কিছু রাখা নাই, এই কারণে একটু ওইভাবে বোঝা যাচ্ছে না, বাট
ফুলাইলে মোটামুটি। হ্যাঁ, এগুলা আমাদের মাল আসছে আজকে হচ্ছে আপনার নয় তারিখ, আমরা নয় তারিখ না দশ তারিখ ভিডিও করতেছি, আমাদের মালে আসছে আট তারিখ, তো মানে দুই দিন হয়েছে জাস্ট আমাদের প্রোডাক্ট ল্যান্ড করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তা আমাদের প্রোডাক্টের সাথে অন্য কোয়ালিটির প্রোডাক্ট আপনি ম্যাচ করাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, black colour, coffee টাইপের কালার, পার্পল কালার,
কালারগুলো হচ্ছে black colour, কফি টাইপের কালার, পার্পেল, আর হচ্ছে এটা sky blue, sky blue.
sky blue colour.
আগেটা দেখেছিলাম পেস্ট কালার, এটা হচ্ছে sky blue colour.
Okay, হ্যাঁ হ্যাঁ, Okay, সতেরোশো পঞ্চাশ।
Price হচ্ছে সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আর কি প্রাইস ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট এগুলো তো সম্ভব না ভাই, কারণ আমরা নিজেরা কাস্টমাইজ করে আনছি, এগুলো তো পসিবল না।
সম্ভব হচ্ছে না? আচ্ছা, হালকা হলেও একটু ডিসকাউন্ট করে দিয়েন।
আচ্ছা আচ্ছা জান, আপনি বলছেন আপনার জন্য ওটা লাগলে ওই যে আমাদের ওই একটা অফার আছে না,
ওকে, রেফারেন্স দিবেন, হ্যাঁ, এই চ্যানেল থেকে যদি আসেন রেফারেন্সের কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের একটা অফার আছে না যে আপনি দুই পিস প্রোডাক্ট পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি, ওইটা এই এই ভিডিওর জন্য দিয়ে দিলাম জান, আর ভিডিওতে না, দুইটা নিলে পারচেস করলে যান।
হ্যাঁ হ্যাঁ, ও এখান থেকে যে কোনো দুইটা পারচেস করলে, ছোট বোন বড় বোন বা বান্ধবীরা মিলেও যদি দুইটা পারচেস করেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি যেটা জি জি শুধুমাত্র এই ভিডিওর জন্য, কিন্তু আবার সব প্রোডাক্টটা চায় না তাহলে কিন্তু ভাই পারবো না আবার, শুধু এই ভিডিওর জন্য দুইটা প্রোডাক্ট পারচেস করলে ডেলিভারি চার্জ
আচ্ছা আচ্ছা, ঠিক, ঠিক আছে। বাট প্রোডাক্টের থেকে একশো থেকে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করার জন্য।
একশো তিরিশ টাকা দিলেই হবে ভাই, একশো তিরিশ টাকা দিলেই হবে।
ও একশো তিরিশ টাকা দিলেই হবে, ডেলিভারি চার্জটা দিলেই হবে আগে।
জি হ্যাঁ আচ্ছা, তারপরে হচ্ছে এই ব্যাগগুলা, এগুলোর ভিতরে যারা চান এটা চেম্বার বেশি তাদের জন্য হচ্ছে, জি যারা এটা চেম্বার বেশি চান তাদের জন্য হচ্ছে এই ব্যাগটা নিয়ে আসছি আমরা।
দেখেন এটা কিন্তু আরো কিন্তু স্টাইলিশ একটা ব্যাগ।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ব্যাক সাইড একটা ছয়টা, সর্বোচ্চ এটা।
ছয়টা, এটাই সর্বোচ্চ কিন্তু।
জি
আচ্ছা একটু হাতে নেন এই জিনিসটা, একটু ফুলিয়ে হাতে নেন, তা দেখতে আরো সুন্দর দেখা যাবে কিন্তু।
হ্যাঁ, এটা তো আপনার চেনগুলো সব, আচ্ছা এটা নেই হাতে।
হ্যাঁ আচ্ছা, একটু মানে ফুলিয়ে দেখান, মানে এটা তো চাপানো, কিছু রাখলে দেখবেন আরো সুন্দর দেখা যাবে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ
এগুলার তো ভাই বললামই, মানে আপনার যদি একটা শেপে নিয়ে আসেন, শেপে আনলে এগুলার যে সৌন্দর্য এগুলো আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন গেট আপটাই অন্যরকম হয়ে যায়। হ্যাঁ আসলে কিন্তু চাপানো থাকে।
যে অনেকে বলে না যে ভাই একটা ব্যাগ নিলে ইউজ করা যায় না ছয় মাস এক বছর, তাদের জন্য এইসব চিন্তা করে আমরা ব্যাগগুলো আনছি আমরা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো কিন্তু স্কুল কলেজ, কলেজ পর্যন্ত ইউজ করতে পারবে।
জি কলেজ পর্যন্ত ইউজ করতে পারবেন।
ওকে, তো কয়টা কালার?
এগুলোর প্রতিটা চারটা করে কালার ভাই আমাদের কাছে।
চারটা কালার। তার মানে এটা কি কালার বলো?
জি
মেরুন,
এটা হচ্ছে কলিজা টাইপের বা একটু মেরুন টাইপের কালার কি, মেরুন full black.
মেরুন আর full black, Black লাভার যারা,
হ্যাঁ তারপর হচ্ছে লাইট কালার একটা, এটা কি বলে লাইট অ্যাশ কালার বা একটু গ্রে টাইপের কালার, গ্রে কালার বলতে পারেন, হ্যাঁ গ্রে বলে আমরা এটা।
বা গ্রে, গ্রে ধরি আমরা,
আরেকটা হচ্ছে পার্পেল টাইপের কালার।
পার্পেল টাইপের কালার, হ্যাঁ লাইট পার্পেল।
এগুলোর সাথেও কিন্তু গিফট আছে, ব্যাজ আছে গিফট এগুলোর সাথে, মানে এই যে এই যে স্টিকার্স আছে, ব্যাজ আছে, অনেক কিছু আছে।
এগুলো প্রত্যেকটার সাথে আছে আসলে, এই যে সবগুলো লাগে, কারণ একদম নতুন আসছে তো, এগুলো লাগানোর সময় নেই, সবগুলো কিন্তু ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট টাইম বাইরে আনছি যাতে আমরা দেখাইতে পারি আমাদের অডিয়েন্সদেরকে আর কি।
ওকে, প্রাইস কিরকম?
চারটা কালার, প্রাইস সেম প্রাইস, সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সতেরোশো পঞ্চাশ। ওকে, তারপর এই যে আরেকটা কালেকশন।
জি তারপর আমাদের লাস্ট কালেকশন, এইটা আমরা খুব কম স্টক করছি, যার কারণে সবার লাস্টে দেখাইতেছি, কারণ বলা যায় না তো ভাই কখন শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি স্কুল না কলেজ? মানে কলেজ পর্যন্ত যাবে না?
সব সব ক্লাস সিক্স থেকে ধরে কলেজ পর্যন্ত।
ওকে, কলেজ পর্যন্ত যাবে।
আচ্ছা এটার ভিতরটাও কিন্তু অনেক স্পেস,
ওকে, ভালো স্পেস কিন্তু আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ভালো স্পেস।
জি প্রতিটার ভিতরে হিউজ স্পেস পাচ্ছেন, এবং ব্যাগের যে শেপ, ব্যাগের শেপ থেকে ধরে সবকিছুই সুন্দর, টপ নচ কোয়ালিটি।
ওকে, এখানে কিন্তু বেসগুলো আছে চারটা।
ভিতরে হচ্ছে চারটা বেজ পাচ্ছেন, চারটা, দুইটা, এই যেরকম চারটা বেজ পাচ্ছেন।
আচ্ছা ওকে,
খুব সুন্দর ট্রান্সপারেন্সি একটা ব্যাগ, এখানে একটা চেন, এখানে একটা, দুইটা, এটা তো দিয়ে দিছি ভাই।
হুম, এখানেও তো একটা আছে, এটা কোনো কিছু রাখতে পারবে না।
এক দুই তিন চার পাঁচ ছয়, পিছনে একটা সাতটা চেন, এটা সাতটা চেম্বার, এটা ছয়টা, হ্যাঁ সাতটা।
সাতটা চেম্বার, এটারও সাতটা মনে ছিল না? ও এটা ছয়টা ছিল, এটা বেশি আরো। আচ্ছা, সাতটা চেম্বার কিন্তু এটা।
এই একটা কালার, এই একটা colour,
Black colour, maroon colour, তারপর হলো পার্পল কালার নাকি?
তারপর এই একটা কালার, Purple colour, চারটা কালার অ্যাভেলেবেল।
ওকে, অস্থির ডিজাইন।
প্রাইস কিন্তু সেম প্রাইস থাকছে। ওই যে আছে না যে জিনিসটা একটু সুন্দর বেশি দামটা বাড়ায় দিলাম, ওরকম না, প্রাইস কিন্তু সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
সব, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার দরকার হলে অন্য জায়গায় যাচাই বাছাই করে দেখতে পারেন, অরিজিনালটা দেখতে হবে, আবার দেশি লোকালটা আবার দেখবেন না।
জি, অন্য জায়গায় এটা পাইবো না ভাই, ইনশাল্লাহ এটা পাইবো না, কারণ নিজস্ব কাস্টমাইজ প্রোডাক্ট ভাই।
ওকে, Quality full product. তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু ওনলি আপুদের জন্য, ভাইয়াদের রাগ করার কিছু নেই।
জি
হয়তো নেক্সট কোনো ভিডিওতে বা আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে মিনহাজ লেদারের, ওইগুলো দেখতে পারেন। আজকে শুধু ওনলি আপুদের জন্য, স্কুল থেকে একদম কলেজ লেভেলের, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি।
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর দুই পিস নিলে কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট প্রোডাক্ট প্রোডাক্টের থেকে একশো থেকে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। আল্লাহ হাফেজ।